জয় শ্রীহরি। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে বর্ণিত আছে ভগবানের অপরূপ লীলা, যেখানে তার ভক্তদের মাধ্যমে ধর্ম ও ভক্তির বার্তা প্রকাশিত হয়। সেই ধারাবাহিকতায় আজকের এই পর্বে আমরা স্মরণ করব মহাভাগবত অক্রূরের হস্তিনাপুরে গমন, এক গভীর তাৎপর্যপূর্ণ ঘটনা। ভগবানের ইচ্ছায় তিনি সেখানে উপস্থিত হয়ে কৌরব ও পাণ্ডবদের অবস্থা অবলোকন করেন এবং ধর্মের সূক্ষ্ম গতিপথের এক নতুন অধ্যায়ের সূচনা ঘটান। এই ভিডিওতে আমরা সেই পবিত্র লীলার কথা শ্রবণ ও মননে ধারণ করার চেষ্টা করব, যেখানে ভক্তি, দায়িত্ব ও ঈশ্বর নির্দেশের অপূর্ব সমন্বয় প্রকাশিত হয়েছে। সকল ভক্তজনকে এই লীলাকথা শ্রবণে আমন্ত্রণ জানাই। ভাগবত কথার অনুরাগী সকল শ্রোতাবৃন্দকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে এবং শ্রবণ মাত্র পরমঙ্গল সাধনকারী গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতের বন্দনা করে শুরু করছি ভাগবতের দশম স্কন্ধের ৪৯তম অধ্যায় অক্রূরের হস্তিনাপুরে গমন। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। নারায়ণম নমস্কৃত্যম নরং চৈব নরোত্তমম দেবীম সরস্বতীম ব্যাসম তত জয়মত দীরয়ে। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, কৌরব রাজগণের কীর্তি দ্বারা প্রসিদ্ধ নগরী হস্তিনাপুরে অক্রূর গমন করলেন। সেখানে তিনি ধৃতরাষ্ট্র, ভীষ্ম, বিদুর এবং বাল্মীক ও তার পুত্র সোমদত্ত সহ কুন্তিকে দর্শন করলেন। তিনি দ্রোণাচার্য, কৃপাচার্য, কর্ণ, দুর্যোধন, অশ্বত্থামা, পাণ্ডবগণ ও অন্যান্য ঘনিষ্ঠ সুহৃদগণকেও দর্শন করলেন। গান্ধারী নন্দন অক্রূর যথানিয়মে তার সকল আত্মীয় ও বন্ধুগণকে অভিনন্দিত করার পর তার পরিবারের সদস্যদের সংবাদ তারা তাকে জিজ্ঞাসা করলেন এবং তিনিও তাদের কুশল বিষয়ে জিজ্ঞাসা করলেন। দুষ্টকর্মা পুত্রাদির পিতা এবং ফলধর্মী মানুষদের ইচ্ছাধীন দুর্বলমতি রাজার আচার আচরণ বিশ্লেষণের উদ্দেশ্যে তিনি হস্তিনাপুরে কয়েক মাস থাকলেন। কুন্তি ও বিদুর অক্রূরকে সবিস্তারে ধৃতরাষ্ট্রের পুত্রদের অসৎ উদ্দেশ্যগুলি বর্ণনা করলেন, যারা কুন্তি পুত্রদের মহৎগুণসমূহ যেমন তাদের দৃঢ় প্রভাব, সামরিক দক্ষতা, শারীরিক বল, সাহস ও বিনয় অথবা তাদের জন্য প্রজাদের গভীর অনুরাগ সহ্য করতে পারত না।
কিভাবে ধৃতরাষ্ট্রের পুত্ররা পাণ্ডবদের বিষ প্রদানের চেষ্টা করেছিল এবং ওই ধরনের অন্যান্য ষড়যন্ত্র করেছিল, কুন্তি ও বিদুর অক্রূরকে তাও বলেছিলেন। কুন্তি দেবী তার ভ্রাতার আগমনের সুযোগ গ্রহণ করে সঙ্গোপনে তার কাছে উপস্থিত হলেন। তখন তার জন্মস্থানকে স্মরণ করে অশ্রুপূর্ণ নয়নে তিনি বললেন, হে সৌম্য, আমার পিতামাতা, ভ্রাতাগণ, ভগ্নীগণ, ভ্রাতুষ্পুত্ররা, কুলস্ত্রীগণ ও সখীগণ আমাদেরকে এখনো স্মরণ করেন। আমার ভ্রাতুষ্পুত্র ভগবান শ্রীকৃষ্ণ, যিনি তার ভক্তগণের করুণাময় আশ্রয়স্বরূপ, তিনি এখনও তার পিসির পুত্রদের স্মরণ করেন কি? আর কমলনয়ন বলরামও কি তাদের স্মরণ করেন? নেকড়েদের মাঝে এক হরিণীর মতো আমার শত্রুদের মধ্যে আমি যে যন্ত্রণা ভোগ করছি, এখন কৃষ্ণ আমাকে ও আমার পিতৃহীন পুত্রদের তার বাক্য দ্বারা সান্ত্বনা প্রদানের জন্য আসবেন কি? কৃষ্ণ কৃষ্ণ, হে পরমযোগী, হে বিশ্ব ব্রহ্মাণ্ডের পরমাত্মা ও রক্ষক, হে গোবিন্দ, দয়া করে আপনার শরণাগত আমাকে রক্ষা করুন। আমি এবং আমার পুত্ররা দুর্দশায় সম্পূর্ণ নিমজ্জিত হচ্ছি। পুনর্জন্ম ও মৃত্যুতে ভীতিগ্রস্ত ব্যক্তিদের জন্য আপনার মোক্ষপ্রদ পাদপদ্ম ব্যতীত আমি আর কোনো আশ্রয় দেখি না, কারণ আপনিই পরমেশ্বর ভগবান, পরম শুদ্ধ, পরম ব্রহ্ম ও পরমাত্মা, যোগেশ্বর ও সকল জ্ঞানের উৎসস্বরূপ। হে কৃষ্ণ, আমি আপনাকে প্রণাম নিবেদন করি। আপনার কাছে আশ্রয়ের জন্য আমি উপস্থিত হয়েছি। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, এইভাবে তার পরিবারবর্গের ও জগদীশ্বর শ্রীকৃষ্ণের স্মরণে আপনার প্রপিতামহী কুন্তী দেবী শোকে কাঁদতে থাকলেন। যে অসাধারণ উপায়ে রানী কুন্তির পুত্ররা জন্মগ্রহণ করেছিলেন, সেই কথা তাকে স্মরণ করিয়ে দিয়ে কুন্তী দেবীর সুখ ও দুঃখভাগী অক্রূর এবং মহাযশস্বী বিদুর দুজনে তাকে সান্ত্বনা দিলেন। রাজা ধৃতরাষ্ট্র তার পুত্রদের প্রতি একান্ত স্নেহ অনুভব করার ফলে পাণ্ডবদের প্রতি অন্যায়াচরণ করতেন। অক্রূর বিদায়ের ঠিক আগে যখন রাজা ধৃতরাষ্ট্র তার বন্ধুবর্গ এবং সমর্থকদের নিয়ে বসেছিলেন, তখন তার কাছে গিয়ে শ্রীকৃষ্ণ শ্রী বলরাম তার আত্মীয় স্বজনদের প্রতি সৌভাগ্যবশত যে বার্তা পাঠিয়েছিলেন তা বর্ণনা করলেন।
অক্রূর বললেন, হে আমার প্রিয় বিচিত্র বীর্যের পুত্র, হে কুরুগণের কীর্তি বর্ধনকারী, আপনার ভ্রাতা পাণ্ডু পরলোক গমন করলে আপনি এখন রাজ সিংহাসনে আরোহণ করেছেন। ধর্মানুসারে পৃথিবীকে পালন, সৎ চরিত্র দ্বারা আপনার প্রজাগণের আনন্দ বিধান এবং সকল আত্মীয়বর্গের প্রতি সমভাবে আচরণ করার মাধ্যমে আপনি নিশ্চিতভাবে সাফল্য ও কীর্তি অর্জন করবেন। আপনি যদি এর অন্যথা করেন, তাহলে অবশ্যই এই জগতের মানুষ আপনাকে নিন্দা করবে এবং পরবর্তী জীবনে আপনি নরকের অন্ধকারে প্রবেশ করবেন। সুতরাং আপনার নিজের এবং পাণ্ডুর পুত্রগণের প্রতি সমদর্শী হন। হে রাজন, এই জগতে কারো সঙ্গে কারো চিরস্থায়ী সম্পর্ক নেই। এমনকি আমাদের দেহটিকে নিয়েও আমরা চিরদিন থাকতে পারি না। আমাদের স্ত্রী, পুত্র ও অন্যান্যদের কথার কি বলার আছে? প্রতিটি জীবই একাকী জন্মগ্রহণ করে আর একাকী মৃত্যুবরণ করে এবং মানুষ নিজেই তার সকল সৎ ও অসৎ কর্মের ফলাফল ভোগ করে। যে জল মাছকে বাঁচিয়ে রাখে, সেই জলই যেমন মাছের সন্তানেরা পান করে, তেমনি অল্পবুদ্ধি সম্পন্ন মানুষও অধর্মের পথে যা কিছু অর্জন করে, সেই সমস্ত সম্পদই প্রিয় পুষ্যগণের ছদ্মরূপে নবাগতেরাই হরণ করে নেয়। মূর্খ মানুষ তার জীবন, সম্পদ, সন্তানাদি এবং অন্যান্য আত্মীয় স্বজন পালন করার জন্য পাপের প্রশ্রয় দেয়, কারণ সে মনে করে এই সমস্ত কিছুই আমার। পরিশেষে অবশ্য সেই সবই তাকে হতাশ করে চলে যায়। আপাত দৃষ্ট পুষ্যদের কাছে পরিত্যক্ত হয়ে জীবনের প্রকৃত লক্ষ্য সম্পর্কে অজ্ঞ, যথার্থ কর্তব্যে বিমুখ এবং উদ্দেশ্য পূরণে ব্যর্থ মূর্খ জীব তার পাপময় কর্মফলের বোঝা নিয়ে নরকের অন্ধকারে প্রবেশ করে। সুতরাং হে রাজন, এই জগৎকে স্বপ্ন, মায়া বা অস্থির হৃদয়ের কল্পনা জ্ঞান করে বুদ্ধির দ্বারা আপনার মনকে নিয়ন্ত্রণ করুন এবং হে প্রভু, শান্ত ও সমদর্শী হন। ধৃতরাষ্ট্র বললেন, হে অক্রূর, আপনি যেভাবে মঙ্গলময় কথা বলছেন, মানুষ অমৃত লাভে যেমন কখনোই তৃপ্তির সীমা অতিক্রম করতে পারে না, তেমনি আমিও আপনার কথায় সম্পূর্ণ তৃপ্তি লাভ করতে পারছি না। হে সৌম্য অক্রূর, আপনার এই সমস্ত সুমধুর বাক্য খুবই কল্যাণকর হলেও মেঘের মধ্যে বিদ্যুৎ যেমন স্থির থাকতে পারে না, তেমনি পুত্র স্নেহবশত বিষম ভাবাপন্ন আমার চঞ্চল হৃদয়ে এই সব উপদেশ স্থির হয়ে থাকতে পারে না।
যিনি ভূভার হরণের জন্য এখন যদুকুলে অবতীর্ণ হয়েছে, সেই পরমেশ্বর ভগবানের বিধান কে লঙ্ঘন করতে পারে? যিনি তার অচিন্তনীয় মায়াশক্তির ক্রিয়ার মাধ্যমে এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন এবং পরে সেই সৃষ্টির মধ্যে প্রবেশ করে প্রকৃতির বিভিন্ন গুণাবলী বিতরণ করেন, সেই পরমেশ্বর ভগবানকে আমার প্রণাম নিবেদন করি, যার লীলার অর্থ দুর্জ্ঞেয়, যার কাছ থেকে জন্ম ও মৃত্যুর চক্রের বন্ধন হতো, তার কাছ থেকে জন্ম ও মৃত্যু চক্রের বন্ধন ও তা থেকে মুক্তির পন্থা উভয়ই আমাদের লাভ হয়ে থাকে। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, এইভাবে তিনি নিজে রাজার মনোভাব সম্বন্ধে জ্ঞাত হয়ে যাদব ও ক্রূর তার শুভাকাঙ্ক্ষী আত্মীয় ও স্বজনবর্গের কাছ থেকে অনুমতি গ্রহণ করে যাদবগণের রাজধানীতে প্রত্যাবর্তন করলেন। পাণ্ডবদের সঙ্গে ধৃতরাষ্ট্র কিরকম আচরণ করেছিলেন শ্রী বলরাম ও শ্রীকৃষ্ণের নিকট অক্রূর তা বর্ণনা করলেন। হে কুরু বংশজ, যে উদ্দেশ্যে তাকে পাঠানো হয়েছিল এইভাবে তিনি সেই উদ্দেশ্য পূর্ণ করলেন। ওম তৎসৎ ইতি শ্রীমন মহর্ষি ব্যাসদেব প্রণীত পারমহংস সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধের ৪৯তম অধ্যায় অক্রূরের হস্তিনাপুরে গমন সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব ভাগবতের দশম স্কন্ধের ৫০তম অধ্যায় শ্রীকৃষ্ণের দ্বারকাপুরী প্রতিষ্ঠা। তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের জয়, ভাগবত কথা শ্রবণকারী সকল ভক্তবৃন্দের জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি।